السلام عليكم ورحمة الله وبركاته. نحمد الله تعالى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. صدق الله العظيم. طلب العلم فريضة على كل مسلم ومسلمة، أو كما قال عليه الصلاة والسلام. অধ্যকার কাদিরাবাদ আলিম মাদরাসার কর্তৃক আয়োজিত 2025 দাখিল ছাত্রদের উদ্যোগে এই অনুষ্ঠানের সম্মানিত প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, আমার শ্রদ্ধেয় টিচার এবং আমার সামনে বিভিন্ন এলাকা থেকে আগত আমার প্রাণপ্রিয় ছাত্র ভাই বোনদের প্রতি আমার শুভেচ্ছা ও মোবারকবাদ। সুপ্রিয় সহপাঠীবৃন্দ, মোহতারাম হাজিরিন, আজ অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমি আজ ফজলে রাব্বী আপনাদের সামনে হাজির হয়েছি। যে দিনটির মুখোমুখি হতে না চেয়েও মুখোমুখি হতে হয়, তাই কবির ভাষায় বলতে হয়, যেতে হবে বহুদূর, তাই এই ছেঁড়া বাঁধন। বিরহ ব্যথা তোর মনে বয়েছে হাসি আর কান্দন। আজ ছেড়ে বলেছি, ছেড়ে চলেছি সকল মায়া সুশাসন, সম্মুখে দাঁড়িয়েছি দিতে তাই বিদায়ী ভাষণ। প্রিয় সহপাঠীবৃন্দ, অজানা কতগুলো মুখকে কোত্থেকে একত্রিত হয়েছে জানতাম না। আজ মনে হচ্ছে একটা গোষ্ঠীকে একটা বিদায় শব্দে ভেঙে দিচ্ছে। খুব মনে পড়ছে সেই কথাগুলো, কেন বাড়লে বয়স, সেই ছোট্টবেলার বন্ধু হারিয়ে যায়, কেন হারাচ্ছে সব বাড়াচ্ছে ভিড় হারানোর তালিকায়। এই হারিয়ে যাওয়ার যেন শুধু চোখের আড়াল হয়। আমরা একতাই বল সেই গল্পে লাঠিগুলোর মতো যেন সারাটা জীবন একত্রিত হয়ে থাকতে পারি। যেহেতু আজ আমরা একটা শব্দ বিদায় শব্দের আবদ্ধ হয়ে গেছি, তাই একটা কথা না বললেই নয়। যেতে নাহি বিভু হায়, তবু যেতে হয়, তবু চলে যাই। স্নেহের অনুজান ভাই এবং বোনেরা, কি কথা বলবো আজ তোমাদের, ভুলে গেছি সব বিরহ বেদনায়। সমুদারাম হাজিরিন, আমি শুরুতে একটি কোরআনে কারীম থেকে আয়াত তেলাওয়াত করেছি, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, যে হে নবী, আপনি পড়ুন আপনার প্রভুর নামে। আয়াতের অর্থ এটা হচ্ছে, হে প্রভু আপনি পড়ুন, হে প্রভু, নবীকে আল্লাহ তাআলা বলতেছেন যে, হে নবী, আপনি পড়ুন আপনার প্রভুর নামে। সুতরাং আমরা এই আয়াতের সারাংশ আমরা বলতে গেলে আবার বলতে হয় যে আমরা এই প্রতিষ্ঠানে কি জন্য এসেছি? আমরা প্রতিষ্ঠানে এসেছি, আমরা আল্লাহ তাআলার নাম নিয়ে পড়ব, আমরা ইলম শিক্ষা করব। এই নিয়ে হাদিস শরীফে আছে, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন। আমাদের প্রত্যেকের উপর জ্ঞান পিপাসা, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমান নরনারীর উপর ফরজ। সেই জন্য আমরা সেই লক্ষ্যে এই প্রতিষ্ঠানে এসেছি। আমরা বিশেষভাবে বলতে হয়, আজকে বিদায়ী অনুষ্ঠান উপলক্ষে আমাদেরকে যে আয়োজন করার সুযোগ দিয়েছে আমাদের টিচাররা, সেই জন্য আমরা তাদেরকে কৃতজ্ঞ জানাবো। কারণ কৃতজ্ঞতা হচ্ছে, কৃতজ্ঞতা জানানো খুবই প্রয়োজন। কারণ হাদিস শরীফে আছে, "মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ।" যে ব্যক্তি মানুষের কৃতজ্ঞতা জ্ঞাপন না করে, সে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করে না। সুতরাং আমরা স্যারদের প্রতি, স্যার উস্তাদদের প্রতি খুবই কৃতজ্ঞ যে আমাদেরকে এই অনুষ্ঠান পরিচালনা করার, সামনে এগিয়ে যাবার আমাদেরকে উৎসাহ দিয়েছে, আমাদের পাশে রয়েছে। সুতরাং আমরা স্যারদের প্রতি খুবই আন্তরিকভাবে কৃতজ্ঞ। আর আমি আপনাদের সামনে একটি কথাই বলবো, আপনাদের সাথে অনেকদিন চলাফেরা করেছি, আপনাদের সাথে অনেক উঠা বসা করেছি, চলাফেরা করেছি, কথাবার্তা ভুল ত্রুটি অনেক হয়েছে। আমি আমার পক্ষ থেকে আমি বলতে চাই, আপনারা আমাকে এবং আমার যে সহপাঠীরা আছে, যারা আমরা একসাথে পড়াশোনা করেছি, আমরা যারা 2025 সালের দাখিল পরীক্ষার্থী যারা আছি, আমাদের সবার পক্ষ থেকে আমি আপনাদের কাছে একটাই অনুরোধ রাখবো, আমরা সবাই আমাদেরকে ক্ষমা করে দিবেন, ক্ষমার দৃষ্টিতে সবাই দেখবেন। আমাদেরকে যারা কোনো কারণে কেউ যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, তাহলে আমাদেরকে ক্ষমা করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।